ভালো মেলা যে অস্বীকার করুক এটা অস্বীকার কিছু নাই স্যার এই মেলা হয় আমরা দেখি আমরা আমরা এগারো তম দেখছি এবং বিভিন্ন সময় দেখতেছি স্যার আমাদের কথা যে আমরা মাদকের পক্ষে না আমরা আমরা চাচ্ছি মাদকের বিপক্ষে কিন্তু এটা তো সিস্টেমেটিক করতে হবে যারা সাধু সন্ন্যাসী যারা ঘর বাড়ি ত্যাগ করছে তাদের জন্য কি স্যার